নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমি বলবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সবাই, ঠিক আছে? আর আমি রঘু বাবার কিছু কথা তুলে ধরবো। তো ও আমার থেকে অনেক কম বয়স, বাচ্চা বলতে পারো, আমার সন্তান বলতে পারো। আমি ওকে সবসময় রঘু বাবা বলেই কিন্তু কথা বলি, সবসময় বলেছি রঘু বাবা। তো আগে তোমরা শুনে নেবে যে রঘু বাবা কি বলছে। নিশ্চয়ই তোমরা জানো ওর ইউটিউব চ্যানেল একটা আছে। তো এই ভিডিওটা কেন তুলে ধরছি, কারণ এখানে বলেছে শ্যামা মা, শ্যামা মা যেহেতু বলেছে তার জন্য আমি ভিডিওটা ওনার তুলে ধরছি, ও তুলে ধরছি। আর একটা কথা হলো, ও তো যখনই আমার কোনো ভিডিও বের করেছে সেই ভিডিওগুলোতে এরকম কুৎসিত ভাষা যখন করেছে না, সেই ভাষাগুলো যদি শোনাই আমি হয়তো তোমাদের খারাপ লাগবে। কারণ আমি কিন্তু কোনোদিন একে চিনতাম না, জানতাম না, একে নিয়ে কোনোদিন পড়িনি। ও দিনের পর দিন ভিডিও বের করে গেছে, সেই ভিডিওগুলোতে শুধু আমাকে নিন্দে করেছে, অপমান করেছে, লাঞ্ছনা করেছে, আমার স্বামীটাকে যা খুশি তাই বলেছে, আমার স্বামীকে হিজড়ে পর্যন্ত বলেছে, ঠিক আছে? তো সেগুলো তোমরা নিশ্চয়ই জানো, সমস্ত কিছু তোমরা নিশ্চয়ই জানো। ওর ভিডিওটা আমাকে নিয়ে যে ভিডিওগুলো করেছে ওই ভিডিওটা অন্তত সত্তর আশি হাজার মানুষ দেখেছে, মানে বুঝতেই পারছো কতটা আমাকে অসম্মান করেছে সবার সামনে। এবং আমার স্বামী যে পতিদেবতা আমার, ও নিশ্চয়ই বাবা হবে, আমি যদি শ্যামা মা হয় বাবা হবে, তাহলে নিজের বাবাকে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে। ততক্ষণে কিন্তু আমার স্বামী কিন্তু কোনো দিন কারো ভিডিওতে কোনো দিন কোনো দিন ভিডিওতে এসে কাউকে কিছু বলেনি, ঠিক আছে? তাকেও নিয়েও কিছু বলেনি, কিন্তু তাকে নিয়েও এখনও পর্যন্ত কিছু বলেনি। তো যাই হোক, আগে তোমরা শুনে নাও, তারপরে আমি যুক্তি সম্মত তোমাদের কথা তোমাদের সামনে তুলে ধরবো, যুক্তি দিয়ে কথা ধরবো, ঠিক আছে? ওর মধ্যে সেটা এটা যেটা ভুল সেটা আমি তুলে ধরছি, যেটা ঠিক সেটাও তুলে ধরবো। এবার তোমরা শুনে নাও ভিডিওটা। এই ভিডিওটা কিন্তু আমাকে পাঠিয়ে দিয়েছেন বর্ধমান কাল বর্ধমান কালাগেট থেকে একটা মা পাঠিয়েছেন, বেলগড়িয়া থেকে একটা মা, এ একই ভিডিও দু তিনজন পাঠিয়ে দিয়েছেন। তো ভিডিওটা আমি তো কারো ভিডিও এমন দেখার টাইম পাচ্ছি না, তোমরা ভালো করেই জানো আমি সারাক্ষণটা ভক্ত সেবা, ঠাকুর দেবতা, সংসার ধর্ম নিয়েই আমি কিন্তু আমার জগৎ সংসার, এটাকেই আমি সুখের স্বর্গ করে তুলেছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে কথা বলবে, শুনে নাও আগে।
কালী মায়ের মন্দির মানে বর্ধমান থেকে তার কাছে আসতে চাইছে, এমনই একটা ভিডিও প্রকাশিত হয়েছে। একটা যাত্রাপালার মহিলা, যিনি যাত্রার মানে অভিনয় করতেন মনে হয় আগে, কারণ এই কথাটা আমি বলতাম না, কারণ সে যেভাবে কথা বলছেন আর তিনি যেভাবে মানুষকে ঠেট দেন, তিনি আমাকে যেভাবে ঠেট দিয়েছেন আদার্স, উনি মঙ্গলা মাকে যেভাবে ঠেট দিচ্ছেন, মনে হচ্ছে পুরো যাত্রাপালার নায়িকা। তো যাই হোক, আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি, যাদের খাইয়ে দেয়ে কাজ নেই, ভগবানকে নিয়ে ব্যবসা করতে মানে কি বলতো, মনে হয় কমিশন পাবে, মানে শ্যামা মা নিশ্চয়ই ওনাকে কমিশন দেবে, যে কারণে তিনি শ্যামা মায়ের সাপোর্ট নিয়ে কথা বলছেন। আর মঙ্গলা মায়ের কাছে এত লাখ লাখ কোটি কোটি টাকা পয়সা হয়, যে পরিমাণের ভক্ত হয়, নিশ্চয়ই শ্যামা মা মনে হয় কমিশন দেবে, এই যাত্রাপালা নায়িকাকে, যে কারণে ইনি চলে এসেছেন যে মঙ্গলা মায়ের মন্দির থেকে, মানে বর্ধমানের মায়ের মন্দির থেকে শ্যামা মায়ের কাছে নাকি চলে আসবে। এক পাশে শ্যামা মা আর এক পাশে নাকি মঙ্গলার ওই কৃষ্ণকালী মা বসবেন, এমনই কিছু কথা শ্যামা মায়ের চ্যানেল থেকে ভেসে আসছেন, তারই ভক্তরা বলছেন। আমার একটু হাস্যকর লাগে সত্যি, ভগবানকে নিয়ে যেভাবে ব্যবসা শুরু করেছে এরা, এরপর আর ভগবানকে কেউ বিশ্বাস করবে না। কারণ ভগবানকে নিয়ে তো ছেলে খেলা এরা দু তিন বছর ধরে করছেন। যদি এদেরকে কিছু বলতে যাই তাহলে হয়তো তোমাকে মঙ্গলা মা টাকা দিয়েছে, এটা করেছে, ওটা করেছে, এমনই কিছু প্রশ্ন মানে বারবার করে ঘুরে আসে। আর যেই এই শ্যামা মাকে নিয়ে কথা বলুক না কেন, সবাইকে তিনি এমন বাজে বাজে অভিশাপ দেবেন, খারাপ কথা বলবেন, গালাগালি দেবেন, এগুলোকে উনি নিজের ইচ্ছাকৃতভাবে সেই মানুষটাকে ছোট করবেন, কারণ উনাকে নিয়ে কোনো কথা বলা যাবে না। কিন্তু উনি যদি মানুষকে নিয়ে কথা বলেন সেটাই সঠিক। যার ঘাড়ে ভগবান আসে সে কখনো এমন ধরনের হতে পারে না। ভগবান যদি অতই সস্তা হতো তাহলে ভগবান হাতে ঘাটে পথে সব জায়গায় থাকতো। ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজমান, প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান থাকে। এমন মানুষের শরীরের মধ্যে প্রবেশ করে পরনিন্দা পরচর্চায় ব্যস্ত থাকে না ভগবান। ভগবান না ব্যবসা শুরু করতে মানে ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না, এখন এই নতুন নাটক শুরু করেছেন যে কৃষ্ণকালী মানে কি, শ্যামা মানে কি বলেছেন কৃষ্ণকালী মা আমার পাশে বসবেন। ভগবান একটাই, বলে দিলাম শ্যামা মা, ভগবান একটাই, ভগবান আ- আলাদা কিছু হয় না, ভগবান কিন্তু একটাই রূপ, ভগবান একজনই, ভগবান একটাই রূপ। কিন্তু এই যেই কালী, কৃষ্ণকালী বলো, শ্যামা মা বলো, আদার্স তারা মা বলো, যেগুলো বলো, এগুলো বিভিন্ন ধরনের এক এক সময় এক এক রূপ পরিবর্তন করেছিলেন, সেই হিসাবে সেইভাবে পুজো হয়। এই যে শ্যামা মা, এটা তো তুমি নিজের নাম করাও, মানে নিজে নাম দিয়েছো, এই নামটা কিন্তু কোথাও নেই, তুমি নিজে নাম দিয়েছো শ্যামা মাকে, শ্যামা মা, শিব শ্যামা মা। তো এটা কিন্তু তোমার নিজের ইচ্ছাকৃত ভাবে তুমি দিয়েছো, এই নামটা কোথাও নেই। কৃষ্ণকালী মা আছেন, তুমি হয়তো জানো না কৃষ্ণকালী মা আছেন, কিন্তু তুমি যেই নামটা দিয়েছো শ্যামা মা, শিব শ্যামা মা, এটা য- একদম তুমি নিজের ইচ্ছাকৃত ভাবে তুমি এই নামটা দিয়েছো। এই নামটায় কোনো ভগবান নেই। ভগবান তো সব একই হয়, ভগবান কি আলাদা হয়? বেশ ভালো কথা, তুমি পুজো আসা, এটা কিন্তু কো- শরীরে প্রবেশ করে, ভূতটা কিন্তু মানুষের শরীরে প্রবেশ করতে পারে, কারণ মানুষ এতটাই খতরনাক যে ভূতই মানুষের শরীরে প্রবেশ করে, ভগবান নয়। ভগবান পাওয়া যদি অতই সস্তা হতো, মতো তুমি যেই কাজগুলো করছো মানুষকে দিয়ে, সেটা একদমই হাস্যকর। আমি শুধু ভাবতে অবাক লাগে, যে ভক্তরা শ্যামা মায়ের কাছে উপকার পাওয়ার জন্য যায়, সেই ভক্তরা পরনিন্দা পরচর্চা করতেই ব্যস্ত হয়ে যায়। কেননা আমরা যে ভিডিও করছি, আমরা কিন্তু
ভিডিওটা অনেক বড়, ঠিক আছে, ভিডিওটা অনেক বড়, কেন এই পুরো ভিডিওটা শোনাতে গেলে নিশ্চয়ই আমার কিন্তু বাকি কথাগুলো বলা হবে না। তো আমি কিন্তু ভিডিওটা একবারও দেখিনি, কিন্তু আমি যেটুকু শুনেছি আমি কেটে কেটে সরিয়ে সরিয়ে দিলাম। তো আমি বলছি শোনো রঘু বাবা, তোমাকে বলছি, তুমি কিন্তু মন দিয়ে শুনবে বাবা, ঠিক আছে? তুমি যেহেতু শ্যামা মা যুক্ত করেছো, ভালো লাগলো, কেন তুমি সম্মানটা আমাকে দিয়েছো, সম্মান তো দাওনি, আমাকে নিয়ে তুচ্ছ করেছো এখানটায় যে আমি ভণ্ড, আমি ব্যবসা করছি, ব্যবসা করছি তিন বছর ধরে। আমি একটা কথা বলবো কি, তুমি আমার ব্যাপারে কিছুই জানো না, ঠিক আছে? তুমি আমার ব্যাপারে কিচ্ছুই জানো না, আর না জেনে কোনো দিন কারো সম্বন্ধে কথা বলতে আসবে না। যাকে নিয়ে ভিডিও করবে তার আগে খুঁতি নাতি তদন্ত করে দেখবে, তারপরে তাকে নিয়ে ব্যঙ্গ করবে বা তাকে ছোট করবে বা তার মন্দিরটা বসানোর চেষ্টা করবে। ফার্স্ট পয়েন্ট, এটা আগেও বলেছি এখনও বলেছি, সবার তরফ থেকেই বলেছিলাম কথাটা। যারা যারা আমাকে নিয়ে ভিডিও বের করছো তারা কোনোদিন এখানে আসোনি, এখানে দেখোনি, এবং আমি কি কি এখানে মানুষের ইয়ে করি, উপকার করি ভক্তদের, সেটাও তোমরা জানো না, প্রথম কথা, ঠিক আছে? তাই তুমি আমাকে ভণ্ড বলতে পারো না। দ্বিতীয়ত, আমার ভণ্ডামিটা কোথায় সেই প্রমাণটাকে তুমি দেবে যে কীটা নিয়ে ভণ্ডামি করছি। আর একটা কথা, ভরের কথা তুমি বলেছো, তুমি এখানেও কিন্তু সেটা বলেছো যে ভ হ্যাঁ মানুষের মধ্যে ভূত প্রেত ঢুকে। আমি একটা কথা বলবো তোমাকে, মানুষের মধ্যে ভূত প্রেত ঢুকে, মানুষের মধ্যে ভগবানও আসেন কিচ্ছু মিনিটের জন্য, ঠিক আছে, কিচ্ছু ক্ষণের জন্য ভগবান আসেন। কোন কোন রাশিতে আসেন, কি কারণে আসেন, কার, সেটা তোমাকে আমি বোঝাতে চাই না, কারণ তোমার সেই বুদ্ধিটুকুই হয়নি, সেই ব্রেনে যে বুদ্ধিটা তুমি নিতেও পারবে না, ঠিক আছে? পারলে তুমি একটুখানি বই পড়ো, ভর সত্যি কিনা, ভণ্ড কেন আসে, কাদের মধ্যে আসে, কি কারণে আসে, এটা একটু তুমি বইটা পড়বে। সেই বইটা নিয়ে পড়লে তুমি তোমার যুক্তিটা তোমার বইতেই দিয়ে দেবে তোমাকে, ঠিক আছে? তুমি তো বলেছো তুমি কোনোদিন ভগবান পাওনি, তুমি ভগবানকে রেখেছো, কৃপা কোনোদিন করেনি, মানে এখানে বুঝতে হবে তোমাকে কৃষ্ণকালী মা তুমি রেখেছো, তোমাকে নিয়েও কিন্তু অনেক কথা বলতে পারি, কিন্তু আমি কারো গভীরে ঢুকে কিছু বলতে চাই না। তোমরা যেটা আমাকে বলছো সেটাকেই তোমাদের ভাঙাতে ভাঙিয়ে বলছি। আমি কারো সাথে কোনো দিন লড়াই করিনি, কাউকে কিন্তু আমি কুৎসিত ভাষায় কথা বলি না। আমাকে নিয়ে যারা পনেরোটা ষোলোটা দিনের পর দিন ভিডিও বের করে, একটা ভিডিওতে উত্তর দিই, তাও কিন্তু তার হিস্ট্রিটা আমি তুলে ধরি না। তাদের যদি হিস্ট্রি তুলে ধরি তারা তাদের কিন্তু লুকানোর জায়গা থাকে না, ঠিক আছে? আমাকে নিয়ে যেটা বলে সেটা ঠিক ভুল আমি কিন্তু তাদেরকে বুঝিয়ে দিই, আর তাদেরকে সাবধান করি, তাদেরকে বুঝিয়ে দিই যে তোমরা আমার ভগবান, তোমরা যদি আমি ভুল করি সেই ভুলটা তুলে ধরবে। মানুষ মাত্রই আমরা ভুল করি। আর এখানে তুমি আমাকে বলছো উল্টোপাল্টা কথা। তো যাই হোক, আমি ভগবান পাইনি, কিন্তু মঙ্গল তোমাদের যে কৃষ্ণ কালীমার পূজারিনী উনি ভগবান পেয়েছেন, ওনাকেই সব কিছু ভগবান বলেছেন, ওনাকে সব কিছুই ভগবান বলছেন, একদম স্বয়ং ভগবান বলে দিচ্ছেন। তাহলে আমরা ভগবান পেতে পারি না, আমাদের মধ্যে ভগবান ভর করতে পারে না এই দুনিয়ায় কারোর মধ্যেই। তুমি বলেছো বারবার, তুমি ভিডিও করো, ভিডিও করে বলো এই কথাটা যে এই কলিযুগে কোনোদিন ভগবান প্রবেশ করতে, তাহলে ভগবান কি করে কৃষ্ণ কালীমার পূজারী হতে পারেন? তাহলে ওনাকে কি করে তোমরা ভগবানটা প্রমাণ করছো? কেন প্রচার করছো ভগবান বলে, কেন প্রচার করছো? এটার যুক্তি তোমার কাছে আছে তো? হাজার হাজার মানুষ যে কমেন্ট করে বলছে উনি ভগবান, তাই উনি ফুলের মালাটা পরে ভগবানকে পড়াতে পারেন, উনি ভগবান, ওনাকে ভগবান বলেছেন, ত্রিশূলে পা দিতে পারেন, সেই ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে ভক্তদের ঠকাতে পারেন।
ভগবানের ভোলা মহেশ্বরের ত্রিশূল, ত্রিকালের দেবতা, ত্রিকালের দেবতা কি করে একটা কলিযুগের মানুষকে কৃষ্ণ কালিমা বলতে পারেন যে ত্রিশূলে পা দিয়ে ওই ত্রিশূল তোরা তুই ভক্তদেরকে ছোঁয়াবি, তোর মানে ভক্তদেরকে তো লাথি মারা হলো। তোমার সেই যুক্তিটা তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি আগেও বলেছিলাম, উত্তর চেয়েছিলাম, তুমি উত্তর দাও না। আমার প্রশ্নের উত্তরগুলো তোমরা দিচ্ছ না, তোমরা উল্টো পাল্টা করে আমাকে ভিডিও করে আমাকে ছোটো করছো। এটা হয়তো মঙ্গলামায় শিখিয়ে দিয়েছে, কারণ তুমি তো তাদের সাথে যোগাযোগ রাখো। আর একটা কথা বলছো যে আমি যদি ভিডিও করি বলবে আমাকে নাকি টাকা দিয়েছে, তো তুমি তোমাকে তো নিশ্চয়ই তোমাকে তো অনেক জিনিস দিয়েছে, দিয়েছে কিনা বলো? তোমাকে তো অনেক জিনিস দিয়েছে, দিয়েছে কিনা সেটা বলো। হ্যাঁ, সেটা তুই প্রকাশ নিশ্চয়ই করেছো বা কেউ প্রকাশ করেছে সেটা আমি সেটা বলা বলতে চাই না, ওই জন্য হয়তো বলতে পারো। আবার তার ভিডিও যখন তুই প্রচার করছো মানে নিশ্চয় তার নিন্দে তুমি করবে না, তাই না? তুমি তো ওই নাম করে করে উঠে উঠে দাঁড়ালে না। আরেকটা কথা বলি, আমি কারো থ্যাম্বেল লাগিয়ে কারো ভিডিও লাগিয়ে ভাইরাল হতে চাই না। আমি মুখে বলবো কাফি, প্রকৃত মায়ের সন্তান বুঝে নেয়, সত্যের পথে আছি, সত্যি কথা বলতে ভালোবাসি। তার মধ্যে আরেকটা ভুল কথা বলেছো, কৃষ্ণ কালীমাকে নাকি আমি বর্ধমান থেকে নিয়ে আসছি, মানে ওখানে মাকে পুজো দিচ্ছে না নিয়ে আসছি। শোনো, ভগবান কারো কেনা গোলাম নয়, ভগবান কারো কেনা গোলাম নয়, এটা ফার্স্ট এবং লাস্ট কথা, ঠিক আছে? আমি যদি মনে করি আমি দশটা রূপে ভগবান রাখতে পারি, ভগবান কিন্তু শুধু ওই বর্ধমানেই নেই, বর্ধমানে উনি কিনে রাখেননি ভগবানটাকে, উনি হাজার ভণ্ডামি করে ভণ্ডামি ছড়াতে পারেন। উনি বলতে পারেন আমি দেহত্যাগ করলে ভগবান আমার সাথে দেহত্যাগ করবেন, উনি বলতে পারেন এই কথাটা যে আমি আমার যদি কিছু হয়ে যায় তোরা এই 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 জায়গায় নাম প্রচার করলেও তোদের কাজ হবে না, উনি সেই কথা বলেছেন। হ্যাঁ, তাহলে উনি নিজেকে ভগবান দাবি করছেন। আমরা দাবি করি না নিজেকে ভগবান, আমরা একটা মানুষ, ভগবানের চরণে ঠাঁই পাবো, সবসময় আশীর্বাদ চাই, ভগবানের মাথার উপরে নয় না বেদিতে, বুঝেছো? উনি সেটা করেন, উনি নিজেকে ভগবান প্রচার করছেন, নিজেকে ভগবান করছেন। অনেক কথা বললে বলতে পারি আমি, কখনো কিন্তু কৃষ্ণ কালীমাকে দেখলাম না ছবিতে প্রচার করতে, উনি স্বয়ং বেদির মধ্যে বসে সেই বেদিতে কিন্তু ফটোগুলো প্রত্যেকটা ঘরে ঘরে উনি কিন্তু বলছেন পুজো করতে, প্রত্যেকটা ঘরে ঘরে যেগুলো অন্ধবিশ্বাসী ভক্ত ওনাকে বিশ্বাস করছেন, উনি যেভাবে শেখাচ্ছেন মোটিভেট নিয়ে সেভাবে উনি সবাই শিখছে, সেইখানে পুজো দিচ্ছে, ধূপধুনি দিচ্ছে, প্রত্যেকের সিন্ধুকে একটা মানুষটাকে পুজো দিচ্ছে, যেখানে পাগুলো পুরো নারায়ণ ঘটে লেগে রয়েছে, সাদা শাড়ি আর লাল পাড়ের পাড়। হ্যাঁ, নিশ্চয়ই জানো ওই ফটোগুলো বিক্রি করছে। তাহলে উনি নিজেকে ভগবান দাবি করছেন। ওনার কৃষ্ণ কালীমার পূজারিনী, ওনার পা বিক্রি হচ্ছে, পা পাগুলো দশ হাজার টাকা দাম, সেই ভিডিও এখনও আছে, দশ হাজার টাকা দাম দিয়ে পা বিক্রি হচ্ছে, সেই ভিডিও কেউ না কেউ প্রচার করছে। যদি মনে করো সেই ভিডিও কিন্তু আমার সেভ করা রয়েছে এখন না, দু তিন মাস আগের থেকে সেই ভিডিও ছাড়তে পারি। তাহলে কৃষ্ণ কালীমাকে রেখেছেন কেন? কৃষ্ণ কালীমাকে রেখেছেন কেন? আমরা তো ঠাকুরকে নিয়ে এরকম করি না। তোমাদের চোখ ফুটছে না, তোমরা প্রতিবাদ করো, সত্যিটাকে সত্যি বলতে শেখো।
তোমরা সাপোর্ট করছো না বলছি না, মঙ্গলা মা যেমন তোমাদের মা, আমাদেরও মা, নারী মানেই মা, সম্মান দিয়ে কথা বলবে সবাইকে, কিন্তু সেখানে প্রতিবাদ করো, প্রতিবাদ, বুঝছো তো? ঠাকুর রেখেছো, কৃষ্ণ কালী মাকে রেখেছো। তোমাকে একদিন আমি কমেন্ট ভিডিও করে বলেছিলাম, তোমার মাকে জিজ্ঞেস করবে তো তোমার মার পিওর চলাকালীন তোমার মা কোনোদিন পুজো দিয়েছে কিনা ভগবানকে? এই উত্তর কিন্তু তুমি দাওনি আমাকে, তারপর ওখানে উল্টো পাল্টা উত্তর দিয়েছো। আর তুমি যে জঘন্য ভাষায় আমাকে নিয়ে ভিডিও করেছিলে, জানি না এই ভিডিওটা আমার ভালো লাগলো তাও, তাই ভুলটাকে ভুল তোমার তুলে ধরলাম, ঠিক আছে? তাই এইভাবে কোনোদিন কাউকে কথা বলবে না। ভগবানকে আমি একটা কেন দশটা রাখতে পারি? ভগবান সব জায়গায় থাকেন। কৃষ্ণ কালীমা এখনকার নয়, সত্যযুগ থেকে কৃষ্ণ কালীমা আছেন, সত্যযুগ থেকে কৃষ্ণ কালীমা আছেন। উনি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে বাইশ সালে সোনামাকে রেখে দিয়েছেন। সেই ভিডিও এখনও জলজান্ত ত্রিশুলে পা দিয়ে বলছে শ্যামা মা, ওই ওনাকে শ্যামা মা বলেছেন, তারপরে ওনাকে কৃষ্ণ কালীমা বলছেন, এখন আরেকটা ঠাকুর আসতে ওটাকে সোনামা বলেছেন। ঠাকুর নিয়ে ব্যবসা উনি করছেন, দুটো দুটো ঠাকুর নিয়ে। যে ঠাকুরটাকে দিয়ে এত ভাইরাল হলেন, সেই ঠাকুরটাকেই উনি ভুলে গেলেন, সেই ঠাকুরটাই যত্ন পাচ্ছে না। একটা ঠাকুরকে ব্যবসা করতে বসিয়ে দিয়েছেন, আর একটা ঠাকুরকে ঘরে রেখে দিয়েছেন, বলছেন আমি পুজো দিয়ে আসছি, অথচ পুজো ঠিক মতন পড়ছেই না। বুঝেছো তো? সেই ভুলগুলো ধরো, সেই ভুলগুলো আমরা ধরি। আর তুমি কি বলছো শিবশ্যামা মাকে আমি নাম দিয়েছি? হ্যাঁ, আমার ভিডিও পড়ে আছে, দেখবে শিবশ্যামা মাকে নাম আমি দিয়েছি। ওদের ওনার মতন বা তোমাদের মতন মিথ্যা কথা আমি বলি না। তোমার ভিডিওটা ভাইরাল হয়েছে এতদিন ধরে, তোমার ভিডিওর মধ্যে অনেক ভুল আছে, কিন্তু আমি তুলে ধরতে চাই না সেগুলো, আমি তুলে ধরতে চাই না। অবশ্যই আমার ভুল ধরবে, সঠিক পথ বেছে নাও, সঠিকভাবে আমার ভুলটা ধরবে, বুঝেছো তো? আর এই যে কৃষ্ণ শিবশ্যামা মার নামটা আমি দিয়েছি, আর তুমি কি বললে যে এই জগতে কোথাও শিবশ্যামা মানে এটাই তো মিরাক্কেল, এটাই তো মিরাক্কেল, আমি প্রচার তো করবো, তুমি প্রচারটা করেই দিলে, তোমার মুখ থেকেই প্রচার মা করে নিল। দেখো শিবশ্যামা মা এই জগতে কোথাও নেই, তুমি বলেছো আমি তৈরি করেছি। কেন তৈরি করেছি, কী কারণ তৈরি, সেই ভিডিও কিন্তু পড়ে রয়েছে অনেক কটা, দেখে নাও ঘুরে ঘুরে। আমাকে ভিডিও করতে গেলে আমার অনেক কটা ভিডিও দেখতে হবে, তারপরে সেগুলোকে যুক্তি দিয়ে কথা বলতে হবে আমাকে, বুঝেছো তো? ভণ্ডামি করি না, ভণ্ডামি করতে দিই না, ভণ্ডামি করি না, ভণ্ডামি করতে দিই না। আমার ভালো লাগছে যেগুলো ভুল করছে সেগুলো প্রতিবাদ করছি আমি, আর প্রকৃত মায়ের সন্তানরা আমাকে সাপোর্ট করছে, বুঝেছো তো? তোমার ঘরে যে ভগবান, সবার ঘরে সে একই ভগবান, আমার ঘরে এক ভগবান, ভগবান একটাই, দেবতা দেবী অনেক। তাহলে আমি যদি কোনো ভিডিওতে দেখি ভগবানকে এরকম অনাচার হচ্ছে, তাহলে সেখানে আমি যদি পুজো দিই সেই ভগবান কী করে শান্তি হবেন? যিনি শিবশ্যামা মা, তিনি কৃষ্ণকালী মা, তিনি তারা মা, তিনি শ্যামা মা, এইগুলো আমি বলেছিলাম, তুমি সেগুলো বলতে শিখেছো, ঠিক আছে? তাই আমি বারবার বলছি, ভগবানকে সবাই রাখতে পারবে, প্রত্যেকটা ঘরে ঘরে কৃষ্ণকালী মা আছে। পনেরো বছর কুড়ি বছর ধরে তারা আমাকে ফোন করে যে ইয়ে কোথা থেকে পেয়ে গেল কৃষ্ণকালী মা। আর উনি উনি না ভাইরাল হয়েছে, তোমরা ভাইরাল করেছো, এই ওনার হাজার হাজার ইউটিউবার প্রচার করে করে ভাইরাল করেছে। শিবশ্যামা মাকেও যদি কেউ প্রচার করে এরকমই ভাইরাল হবে শিবশ্যামা মা। আর আমি দেখিয়ে দেবো প্রকৃত সেবিকা কাকে বলে। তোমরা হাজার ভণ্ড বললে আমি ভণ্ড হব না, আমি ভণ্ড হব না।
বুঝেছো তো? রোজ আনি রোজ খাই, সত্যের পথে যেটুকু পাই সেটাকে অমৃত মনে করে খাই, আর সেটাকেই ভাগ করে ভক্তদেরকে খাওয়াই, পশু পাখিকে খাওয়াই। বলে যদি হয় সুজন তো তেঁতুল পাতায় নোজন, পারবে না ওটা তোমাদের ওই কৃষ্ণ কালীমার পূজারিনী, উনি পারবে না, উনি স্বার্থপর। শাঁখা চাইলে একটা শাঁখা চাইলেও পর্যন্ত শাঁখা দেয় না ভক্তদেরকে। সেইগুলো ভিডিও ক্যাপচারে উঠেছে, দেখবে যাও, ঠিক আছে? মানুষ ঘুম ঘুমোতে গেলে রাত্রেবেলা ঘুমোতে দেয় না, রান্নাঘরে মশার কামড়ে ইট ইটের বালিশ করে লোকে ঘুমায় সকাল সারা রাত পর্যন্ত। সেই ভিডিও আমি এখানে তুলে ধরেছি, আর সেই ভিডিও কিন্তু স্বীকার করেছে তোমার সামনে, মনে আছে তুমি ভিডিও করতে গেছিলে যে হ্যাঁ এই মানুষটা এসেছিলো। ওইরকম করি না আমরা, জবা ফুল, বেলপাতা, তুলসী পাতা পায়ে দিয়ে নিজেকে দেবতা প্রমাণ করি না, কাঁসার থালায় দাঁড়িয়ে সেই পায়ের তলায় টাকা দিয়ে নিজেকে দেবতা প্রমাণ করি না। তাই সেই ভুলগুলো যদি আমার দেখো নিশ্চয়ই বলবে, আদারাস কোনো কথা বলতে আসবে না। তার মধ্যেও যদি কোনো ভুল থাকে সেই ভুলটা তুলে ধরবে, আমি ভণ্ড না আমার ভর ভণ্ড, প্রমাণ দিয়ে কথা বলবে, প্রমাণটা দিয়ে কথা বলবে। যেগুলো আমি তুলে ধরেছি সেইগুলো উনি করেছেন কিনা সেগুলো প্রমাণ দাও, যেগুলো আমি বলেছি সত্যি কিনা, যেগুলো উনি করছেন কিনা। কিন্তু আমাকে যেগুলো তোমরা বলছো সেটা প্রমাণ দিতে পারবে? ভালো থাকো, সুস্থ থাকো সবাই, ঠিক আছে? আমি এইরকমই প্রতিবাদ করতে এসেছি ওনার জন্য, সব কিছু ঠাকুর দেবতা সব কিছু দেখাবো এবং প্রতিবাদ করব। আর তোমরা আমাকে খেপাচ্ছ, এরপরে ওনাকে নিয়ে আরও বেশি ভিডিও আসবে, যে ভুলগুলো দেখে আমি চোখ বন্ধ করে থাকছি সেগুলো নিয়ে বেশি ভিডিও আসবে।